শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
গণহত্যাকারীরা যেন নির্বাচনে অংশ নিতে না পারে বললেন বদিউল আলম মজুমদার। এদিকে জানিয়ে দেব, সীমান্তে ফের কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা বিএসএফ এর, অতঃপর বিজিবির বাধায় বন্ধ হয়ে গেল। জানিয়ে দেব, দ্য হিন্দুর দাবি, স্পিকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে চেয়েছিলেন স্বৈরাচারী শেখ হাসিনা। এরপরেই থাকবে সীমান্ত পিলার পুনর্নির্মাণেও অসহযোগিতার অভিযোগ বাংলাদেশের বিরুদ্ধে। এবং সর্বশেষ জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ বিশেষ প্রতিবেদন, চার ভাগে ভাগ হয়ে যাবে বাংলাদেশ, বদলে যাবে ভারতের সব হিসাব, ইউনূস সরকারের আমলে নয়া জটিলতা। শুনছিলেন সর্বশেষ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম। এবারে জানাবো বিস্তারিত। গণহত্যাকারীরা যেন নির্বাচনে অংশ নিতে না পারে বললেন বদিউল আলম মজুমদার। গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যাকারীরা আবার ক্ষমতায় আসুক, দেশের অধিকাংশ জনগণ তা চায় না বলে মন্তব্য করেছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার। মঙ্গলবার ২১ জানুয়ারি নির্বাচন কমিশন ভবনের মিডিয়া সেন্টারে RFID টক অনুষ্ঠানে সাংবাদিকদের এ কথা বলেন বদিউল আলম মজুমদার। তিনি বলেন, গণহত্যাকারীরা যাতে নির্বাচনে অংশ নিতে না পারে সেই সুপারিশ করেছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। পাশাপাশি বিগত তিনটি নির্বাচন দায়িত্ব পালনে ব্যর্থ তিন নির্বাচন কমিশনকে বিচারের আওতায় আনতে তদন্ত কমিশন গঠনেরও সুপারিশের কথা জানান তিনি। এর আগে গেল জুলাই আগস্ট মাসের আন্দোলনে নির্বিচারে হত্যা করা হয়েছে প্রায় ১,৫০০-এর বেশি মানুষকে, আহত হয়েছে কয়েক হাজার। এছাড়াও বিগত ১৬ বছরে গুম, খুন সহ একাধিক বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। এসব অভিযোগ তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগকে ঘিরে আগামী নির্বাচনে তারা অংশ নিতে পারবে কিনা এই প্রশ্ন এখন সব মহলে। বদিউল আলম মজুমদার বলেন, কাউকে নির্বাচন থেকে দূরে রাখা আমাদের উদ্দেশ্য নয়, আমরা চাই যে অন্যায় করেছে তাদের বিচারের আওতায় আনা। এ সময় এক প্রশ্নের জবাবে তিনি বলেন, একটি তদন্ত কমিশন গঠন করার মাধ্যমে ২০১৪, ২০১৮ ও ২০২৪ সালের নির্বাচনে কারচুপিতে সহায়তাকারীদের বিচার করা হোক। তখনকার কমিশন অন্যায় করলে তাদেরও বিচার হবে। কেউ চায় না অতীতের জায়গায় ফিরে যাক, অতীতের কারচুপি এবারে নির্বাচনে পুনরাবৃত্তি চাই না। এদিকে নির্দলীয়ভাবে স্থানীয় সরকার নির্বাচন চায় নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। লেজুর ভিত্তিক ছাত্র শিক্ষক রাজনীতি এবং রাজনৈতিক দলগুলোর বিদেশি শাখা বন্ধ সহ দলগুলোর অভ্যন্তরে গণতন্ত্র সুসংহত করা সহ নানা ধরনের সুপারিশের কথাও জানান বদিউল আলম মজুমদার।
সীমান্তে ফের কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা বিএসএফের। জয়পুরহাটের পাঁচবিবি সীমান্ত এলাকায় বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি বাধা উপেক্ষা করে আবারও কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। মঙ্গলবার ২১ জানুয়ারি ভোরে কুয়াশাচ্ছন্ন আকাশে হাটখোলা ক্যাম্পের আওতাধীন ধরঞ্জি ইউনিয়নের ওসনা সোনাতলা ঘোনাপাড়া সীমান্ত এলাকায় ২৮১ পিলারের ৩৪, ৩৫ ও ৩৬ সাব পিলারে এ ঘটনা ঘটে। Joypurhat Hatkhola ২০ BOP camp commander Shahjahan বিষয়টি কালবেলাকে নিশ্চিত করেছেন। বিজিবি ও স্থানীয় সূত্রে জানা গেছে, আন্তর্জাতিক আইন অনুযায়ী সীমানার ১৫০ গজের মধ্যে ঘেরার কাজ করা যাবে না। তবে সীমান্তের হাটখোলা বিওপির পূর্ব উসনা ঘোনাপাড়া এলাকায় মেইন পিলার ২৮১ এর ৩৩, ৩৪ ও ৩৫ সাব পিলার অংশে আনুমানিক ২৯ গজ ভারতের অভ্যন্তরে আজ আবারও কাঁটাতারের বেড়া নির্মাণের জন্য কাজ শুরু করে বিএসএফ এর সদস্যরা। বিষয়টি স্থানীয়দের মাধ্যমে জানতে পেরে বিজিবি আবারও বাধা দেয়। এরপর কাজ বন্ধ রাখেন বিএসএফ এর সদস্যরা। এ নিয়ে বিকেলে বিজিবি বিএসএফ এর পতাকা বৈঠকের কথা রয়েছে। এ ঘটনায় স্থানীয়দের মধ্যে বিরাজ করছে আতঙ্ক। পরিস্থিতি শান্ত থাকলেও পরপর বিএসএফ এর এমন ঘটনার সীমান্তে বসবাসকারীদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। বিজিবির হাটখোলা বিওপির কোম্পানি কমান্ডার শাহজাহান বলেন, বিএসএফ সদস্যরা সীমান্তের শূন্য রেখা থেকে ২০ গজের মধ্যে কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ করছিল। আমরা কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ বন্ধ রাখতে বলেছি। বিএসএফ সদস্যরা আর কাজ করেনি। আজ বিকেল ৩টায় পতাকা বৈঠকের আহ্বান জানিয়েছি। বিজেপি জয়পুরহাট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাহিদ নেওয়াজ বলেন, বিএসএফ কাজ বন্ধ রেখেছে। এ বিষয় নিয়ে বিজিবি বিএসএফ এর কোম্পানি কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠক ডাকা হয়েছে। পতাকা বৈঠকে সমস্যার সমাধান হবে বলে আশা করছি। স্পিকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে চেয়েছিলেন শেখ হাসিনা, দ্য হিন্দুর দাবি। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত আগস্টের প্রথম দিকে সংসদের স্পিকার তৎকালীন শিরিন শারমিন চৌধুরীর কাছে ক্ষমতা হস্তান্তরের পরিকল্পনা করছিলেন। সামরিক বাহিনী পরিস্থিতি স্থিতিশীল করার জন্য লকডাউন নিশ্চিত করেছিল যাতে ক্ষমতা হস্তান্তর করা যায়। গত শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু। এই পত্রিকার সঙ্গে একান্ত সাক্ষাৎকারে পতিত আওয়ামী লীগের শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল বলেছেন, আমরা সে সময়ে গণভবনে ছিলাম এবং ক্রমাগত পরিকল্পনা করছিলাম কিভাবে বিক্ষোভের সমাধান করা যায়। আমাদের মধ্যে কেউ কেউ মনে করেছিলেন প্রধানমন্ত্রী সাবেক আকস্মিক পদত্যাগে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়বে, সে কারণেই লকডাউনের পরিকল্পনা করা হয়েছিল। ২০২৪ সালের জুলাইয়ের প্রথম সপ্তাহে ঢাকার পরিস্থিতি নাটকীয়ভাবে পরিবর্তন হয়। এই সময়ে শেখ হাসিনা চীনে রওনা হন এবং তার সরকারের বিরুদ্ধে একটি পূর্ণাঙ্গ ছাত্র নেতৃত্বাধীন আন্দোলন তীব্র বিক্ষোভের রূপ ধারণ করে। ছাত্ররা যখন এক দফা দাবি শেখ হাসিনার পদত্যাগ দাবি করেন, তখন নওফেলকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সমন্বয়কারীদের সঙ্গে আলোচনা করতে বলেছিলেন শেখ হাসিনা। পরে ছাত্র বিক্ষোভ তীব্র হয়ে উঠলে তিনি আত্মগোপনে চলে যান। নওফেল মনে করেন, আগামী দিনে অন্তর্বর্তী সরকারের ভবিষ্যৎ নির্ভর করবে যুক্তরাষ্ট্রে আগত ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের মনোভাবের ওপরে। নওফেল বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস হিলারি ক্লিন্টনের প্রেসিডেন্ট নির্বাচনী প্রচারণায় বিনিয়োগ করেছিলেন। তিনি বলেন, আমি নিশ্চিত ২০ জানুয়ারি ট্রাম্পের শপথ নেওয়ার পরে অন্তর্বর্তী সরকারের জন্য কিছু প্রতিক্রিয়া হবে। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আইন শৃঙ্খলা রক্ষায় ব্যর্থ হয়েছে অভিযোগ করে তিনি বলেন, বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতিকে অন্যান্য সংঘাতপূর্ণ অঞ্চলের বিশেষ করে পশ্চিম এশিয়ার ঘটনাবলী থেকে বিচ্ছিন্নভাবে দেখা উচিত নয়। সীমান্ত পিলার পুনর্নির্মাণেও অসহযোগিতার অভিযোগ বাংলাদেশের বিরুদ্ধে। বহু জায়গায় নদীর পলি ও বালির নিচে চাপা পড়ে গিয়েছে সীমান্ত পিলার। সেখানে দুদেশের সীমান্ত স্পষ্টভাবে চিহ্নিত করতে ফের সীমান্ত পিলার চিহ্নিত করার উদ্যোগ নিয়েছে ভারত। সেজন্য সোমবার কলকাতা থেকে সার্ভে অফ ইন্ডিয়ার ৭ জনের প্রতিনিধি দল কুচলিবাড়ি থানার অন্তর্গত সিংপাড়া ও চাঁদনী সীমান্ত চৌকিতে যান। সীমান্ত পিলার পুনর্নির্মাণেও অসহযোগিতার অভিযোগ উঠল বাংলাদেশের বিরুদ্ধে। কোচবিহারে ৩ বিঘা করিডোর লগোয়া তিস্তার চরে বালির নিচে চাপা পড়ে যাওয়া সীমান্ত পিলার পুনর্নির্মাণে ভারতের ডাকে সাড়া দেয়নি বাংলাদেশ। এর ফলে সমীক্ষার কাজ না করেই ফিরতে হলো ভারতীয় আধিকারিকদেরকে। বিষয়টি ইতিমধ্যে পদস্থ আধিকারিকদেরকে জানিয়েছে বিএসএফ ও এই সার্ভে অফ ইন্ডিয়ার আধিকারিকরা, যার ফলে তিস্তার স্তরে অরক্ষিত ওই সীমান্ত নিয়ে অনুপ্রবেশ ও পাচারের আশঙ্কা থাকছেই। চার ভাগে ভাগ হয়ে যাবে বাংলাদেশ, বদলে যাবে ভারতের সব হিসাব। ইউনূস সরকারের আমলে নয়া জটিলতা। আগেই ধর্মনিরপেক্ষতা তুলে দেওয়ার সুপারিশ করা হয়েছিল সংবিধান বদল করে, এবার আরও বড় পরিবর্তনের সুপারিশ করা হয়েছে। এবার গোটা বাংলাদেশকে চার ভাগে ভাগ করার সুপারিশ করল বাংলাদেশের জনপ্রশাসন সংস্কার কমিশন। বাংলাদেশে তৈরি হতে পারে চারটি নতুন প্রদেশ। বাংলাদেশি সংবাদ মাধ্যম প্রথম আলোতে প্রকাশিত খবর অনুযায়ী দেশের নিরাপত্তা সহ গুরুত্বপূর্ণ বিষয় ছাড়া একাধিক বিষয় প্রদেশগুলির হাতে ছাড়া হতে পারে। অনেকটা ভারত বা আমেরিকার মতো বাংলাদেশে কাজ করতে পারে প্রদেশগুলি। ১৫ জানুয়ারি বাংলাদেশের প্রধান উপদেষ্টার কাছে যে রিপোর্ট জমা পড়েছে তাতে এই বিষয়টিও উল্লেখ রয়েছে। যে চারটে ভাগে ভাগ করা হতে পারে বাংলাদেশকে, সেগুলি হলো ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী এবং খুলনা। অনেকটা উপমহাদেশীয় কাঠামো অনুযায়ী এটা হতে পারে বলে অনুমান করা হচ্ছে। প্রদেশগুলির পরিচালন কাঠামো কি হবে, নির্বাচন কিভাবে হবে, সেই সব অবশ্য এখনও জানা যায়নি। তবে বাংলাদেশে চার রাজ্য তৈরি হলে যে সব বড় ধরনের বদল হতে পারে তা বলার অপেক্ষা রাখে না।